হ্যালো ফ্রেন্ডস, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি টমেটো স্যুপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই টমেটো স্যুপ কিন্তু আমাদের বাচ্চা বড় সবারই কিন্তু ভীষণ পছন্দের, আর ঠান্ডার সময় বা সর্দি কাশিতে কিন্তু টমেটো স্যুপ খেতে অসাধারণ লাগে। আর আজকে আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইল টমেটো স্যুপ। এটা কিন্তু আপনারা ঘরে বসেই বানিয়ে নিতে পারেন, খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো আপনাদের। চলুন দেখা যাক কিভাবে বানাচ্ছি। আমি টমেটো নিয়ে নিয়েছি, দেখুন টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই টমেটোগুলো যদি হাইব্রিড হয় তাহলে কিন্তু ভালো হয়, দেশি টমেটোতে একটু টমেটোতে টকটা একটু বেশি থাকে। সব টমেটোগুলো কিন্তু আমি এইভাবে কেটে নেব ছোট ছোট পিস করে। দেখুন সব কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো বাটার, দু চামচের মতো বাটার দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন কুচি, দিয়ে দেবো আদা কুচি, দিচ্ছি গোলমরিচ ক্রাশ করা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচি দিলে কিন্তু টমেটো স্যুপের কালারটাও ভালো আসবে আর খেতেও কিন্তু ভালো টেস্ট আসে। গাজর একটু মিষ্টি মিষ্টি থাকে। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দেওয়ার পরে কিন্তু একটু নাড়াচাড়া করব ফিফটি পারসেন্ট মতো, যাতে ভাজা ভাজা মতো হয়ে যায়। তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচি দেওয়ার পরে কিন্তু টমেটোটাকে একদম নরম করে নেব, তাহলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা থাকবে না। অনেকে এটা প্রেশার কুকারে দেয়, কিন্তু প্রেশার কুকারে দেওয়ার কোনো দরকার নেই, একটুখানি ঢেকে রাখলেই কিন্তু নরম হয়ে যাবে। ততক্ষণে কিন্তু আমি ক্রুটনসগুলো বানিয়ে নেব। দেখুন আমি ব্রাউন ব্রেড নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সাদা ব্রেড নিয়ে নেবেন বা গার্লিক ব্রেডও আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন, এর সাথে ভালো লাগে খেতে। বাচ্চাদের কিন্তু এগুলো খেতে ভীষণ ভালো লাগে স্যুপের সাথে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। অনেকটাই নরম হয়ে গেছে টমেটোটা, গাজরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় দু কাপের জল, দু কাপের মাপের জল দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা একটু ভালো আসবে। তারপরে কিন্তু আমি এটা ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিটের মতো ফোটার জন্য। দেখুন ফুটে গেছে, খুব ভালোভাবেই ফুটে গেছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি দু চামচের মতো, ছোট দুটো চামচের মতো দিয়ে দিলাম চিনি। তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু দু চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো আসবে। এবার ছেঁকে নেব একটা বাটিতে, কিন্তু এগুলোকে সব ছেঁকে নেব। দেখুন ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তেজপাতাটা ফেলে দিলাম। এবার যেটা ছাঁকনিতে থেকে গেল সেটা কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে আমি স্যুপটা দিয়ে দিলাম, ওর মধ্যে আরও একটু সামান্য আধা কাপ মতো জল আমি মিশিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি যেটা মিক্সিতে পেস্ট করেছিলাম। দেওয়ার পরে এটাকে কিন্তু ফুটিয়ে নেব ভালো করে। এই সময় কিন্তু আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী গোলমরিচ পাউডার, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আগে লবণ দিয়েছিলাম, একটু কম মনে হলো আমার, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার একটুকুনি ফোটাবো। আপনাদের যদি কখনো জল বেশি হয়ে যায় তাহলে কিন্তু এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দেবেন, বা যখন মিক্সিতে দেবেন তখন কিন্তু সামান্য একটু চাল, এক চামচের মতো চাল কিন্তু দিয়ে দিতে পারেন, তাহলে ঘনত্বটা কিন্তু ভালো হবে। আমি কিন্তু কিছুই দিইনি, দেখুন এরকমভাবে হয়েছে। এবার হয়ে গেছে আমার কিন্তু স্যুপটা। এবার আমি ব্রেডগুলোকে একটু টস করে নেব। দেখুন প্যানের মধ্যে আপনারা অলিভ অয়েল বা সাদা তেল বা এমনিও করে নিতে পারেন, যদি না থাকে অলিভ অয়েল তাহলে কিন্তু এইভাবে টস করে নেবেন। এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার স্যুপটা। কেমন লাগলো স্যুপটার রেসিপি অবশ্যই জানাবেন।
আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আমার এরকমভাবে যেরকমভাবে আমি দেখালাম সেভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ হয় কিন্তু খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।